আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজি বিষয়ের ওপর বার্ষিক পরীক্ষার জন্য এনসিটিবি কর্তৃক যে প্রশ্নটি দেওয়া হয়েছিল এই ভিডিওতে সেটি সহ উত্তর দেখিয়ে দেওয়া হবে। তোমাদের জন্য সময় থাকবে 3 ঘন্টা, 100 মার্ক থাকবে। পার্ট এ, এইটা হচ্ছে রিডিং পার্ট। এখানে একটা প্যাসেজ থাকবে, প্যাসেজটি দেখার পর তোমাদের কিছু কোশ্চেনের আনসার করতে হবে। প্যাসেজটা পড়ে নিও। এই নম্বরে বলা হয়েছে choose the best answer from the alternatives. এখানে 5টা এমসিকিউ থাকবে, 5 মার্ক। তো সঠিক উত্তর খাতায় লিখতে হবে। এখানে এমসিকিউগুলো একটু দেখে নাও, আমি তোমাদের উত্তর দেখিয়ে দিচ্ছি। এখানে খেয়াল করো, একের এ সেটার উত্তর, তারপর একের বি। ওই প্যাসেজটি দেখার পরই তোমাদের এই 5টা কোশ্চেনের আনসার করতে হবে, 5টায় 10 মার্ক। তো এটার উত্তর দেখো এখানে একের বি, এই তো হচ্ছে 5টা কোশ্চেনের আনসার। তারপর এখানে কলাম ম্যাচ করাইতে হবে। এখানে ওয়ার্ড দেওয়া আছে প্রথম কলামে, দ্বিতীয় কলামে ডেফিনেশন দেওয়া আছে, এগুলো আমাদের ম্যাচ করাইতে হবে। তো সি নম্বরের উত্তর দেখো একের সি, এই তো, ঠিক আছে, এটাই উত্তর। 2 নম্বর এখানে বলছে read the following conversation and complete the activity that follows. এখানে একটা ডায়লগ দেওয়া আছে, ডায়লগটা দেখার পর এখানে আমি এই অপিনিয়নটার সাথে এগ্রি না ডিসএগ্রি সেটা লিখতে হবে। অ্যাকর্ডিং টু the, এখানে একটা স্টেটমেন্ট দেওয়া আছে এইটা অনুযায়ী। তো এইটার উত্তর তোমরা দেখে নাও। তো এই তো হচ্ছে 2 নম্বরের উত্তরটা। তারপর এখানে অল্টারনেটিভ আনসার দেওয়া আছে, এটাও ইউজ করতে পারো। তারপর 3 নম্বরে এখানে একটা টেক্সট দেওয়া আছে সাইবার ক্রাইম সম্বন্ধে, এটা পড়তে হবে। পড়ার পর এখানে যে যে সাইবার ক্রাইমগুলো আছে সেগুলো লিখে দিয়েছে তারা, এর ইফেক্টগুলো এখানে লিখতে হবে, আর এগুলো প্রতিরোধে আমাদের কি করণীয় সেগুলোও লিখতে হবে। তাহলে চলো আমরা এটার আনসার দেখি। এখানে দেখো কজগুলো লেখা আছে, তারপর ইফেক্ট, প্রিভেন্টিভ মেজার। তারপরে পার্ট বি, এখানে একটা কবিতা থাকবে। এই কবিতাটি দেখার পর তোমাদের কিছু কোশ্চেনের আনসার করতে হবে। যেমন এতে 5টা কোশ্চেন আছে, 5টায় 10 মার্ক। তো এইটার উত্তরটা দেখে নাও, এই তো হচ্ছে 4-এর এ। তো 5টা কোশ্চেনের আমরা অ্যান্সার এখানে দিয়ে দিয়েছি, এই তো 5 নম্বরটা। তারপর 4-এর বিতে কি ছিল? 4-এর বিতে আমাদের বলছে কবিতা থেকে 3টি মেটাফোর এবং 2টা সিমিলস খুঁজে বের করতে হবে এবং এগুলোর পারপস আর ইউজেসগুলো লিখতে হবে। তারপর সি নম্বরে দেওয়া আছে read the poem again and express your feelings.
তো বি এবং সি এর উত্তরটা দেখে নাও। এগুলো তোমরা বাসা প্র্যাকটিস করবা, এগুলো যে আসবে এমনটা কিন্তু না, এগুলো প্র্যাকটিস করলে তোমাদের জন্যই ভালো হবে। এই তো 4-এর সি নম্বরের উত্তর এটা। পার্ট সি, রাইটিং পার্ট, এখানে 5 নম্বরে দেখো, এখানে একটা প্যারাগ্রাফ লিখতে বলা হচ্ছে। তো তোমাদের স্কুল টিচাররা এই রাইটিং পার্টটা কাভার করবে, অর্থাৎ সাজেশন দেবে, সেই অনুযায়ী প্রশ্ন আসবে। তারপর হচ্ছে 6 নম্বর, এখানে একটা ভেন ডায়াগ্রাম থাকবে। তো ভেন ডায়াগ্রামটি দেখার পর তোমাদের একটা রচনা লিখতে হবে। এখানে দেখো প্রথম যে সার্কেলটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গার্মেন্টস সেক্টর সম্বন্ধে লেখা আছে। দ্বিতীয় যে সার্কেলটা এখানে দেখতে পাচ্ছ এটার মধ্যে হচ্ছে IT sector সম্বন্ধে লেখা আছে। আর গার্মেন্টস সেক্টর এবং IT সেক্টরের কমন যে এরিয়াগুলো আছে সেগুলো এইখানে লেখা হয়েছে, ঠিক আছে। তারপর 7 নম্বর দেখো একটা টেক্সট দেওয়া আছে এখানে। এই টেক্সটটা পড়ার পর তোমাদের element of an explanatory text এগুলো এখানে লিখতে হবে। তারপর ডান পাশে এক্সাম্পল ইন the text এগুলো লিখতে হবে। তো আমি তোমাদের এই যে 7 নম্বরের উত্তরটা এখানে দেখিয়ে দিয়েছি, এখানে দেখতে পাচ্ছ 7 নম্বরের উত্তরটা। তো আশা করি বুঝতে পেরেছ কিভাবে প্রশ্ন হবে তোমাদের।